গতকালকে রাত্রে দুই ঘন্টা আমাদের উপর দিয়ে যে কি গেছে, I wish আমি আপনাদেরকে দেখাতে পারতাম। নমুনা দেখা একটু, সেটা হচ্ছে যে এই যে আমাদের হ্যান্ডরেল দেখেন, হ্যান্ডরেলের অবস্থা। আর এই যে আমাদের মুরিং ওয়্যারগুলো এখন ঠিকঠাক করা হয়েছে। এগুলো যে দেখতেছেন রোপ টেল, এগুলো এখন নতুন, সবগুলো চেঞ্জ করা হয়েছে। আর ওই যে আমার সামনে যে জাহাজটা দেখতে পাচ্ছেন, আমার লাস্ট ভিডিওটা দেখলে আপনারা বুঝবেন যে এই জাহাজটার আমরা একসাথে ছিলাম। আমাদের লোডিং অপারেশন চলতেছিল, অর্থাৎ ওই জাহাজ থেকে আমরা তেল লোড করতেছিলাম। ঘটনা যেটা ঘটছে যে রাত্রেবেলা হঠাৎ করে কোনো ধরনের ওয়ার্নিং ছাড়াই বাতাসের গতিবেগ বেড়ে গেছে এবং জাহাজের সামনের থেকে শুরু করে আমাদের দুই জাহাজের মধ্যে বিশটা মুরিং লাইন ছিল, এই বিশটা মুরিং লাইন সবগুলা ছিঁড়ে গেছে। এবং লাকিলি আমরা সামহাও দুই জাহাজের মধ্যে যে হোজ কানেকশন ছিল সেটা একটা ওরা খুলতে পারছে, একটা আমরা খুলতে পারছি, যার কারণে আমরা বেঁচে গেছি বলা যায়। আদারওয়াইজ হোজ টোজ ছিঁড়ে একেবারে অয়েল স্পিল হয়ে যেত। What happened last night?
Oh, this is the first time during I become a seaman. All morning tail boom pang boom pang boom pang pang.
যাই হোক, আমরা সব কিছু ঠিকঠাক করে আবারও আমরা আমাদের পাশের এই যে জাহাজটা, এই জাহাজের সাথে অ্যালংসাইড হব এবং আবারও আমাদের বাকি এখনও বাকি পঁচিশ হাজার টন কার্গো সেটা আমরা ওই জাহাজ থেকে নিব।